বাংলার শীত মানেই প্রকৃতির এক সোনালী উপহার। শীতকাল মানেই বাজারে ভরে ওঠে রঙিন শাকসবজিতে। লাল টুকটুকে গাজর, তাজা ফুলকপি, মটরশুঁটি, পালং শাক বাংলার রান্নাঘরকে করে তোলে বৈচিত্র্যময়। গৃহিণীরা এই সময় নতুন নতুন পদ রান্না করতে কিন্তু ব্যস্ত হয়ে পড়ে। এর পাশাপাশি বাংলার শীত মানেই মিষ্টির উৎসব। পাটিসাপটা, নলেন গুড়, গাজরের হালুয়া আরো কত কি, যা বাঙালির মনকে আনন্দে ভরিয়ে তোলে। নমস্কার, আমি রুম্পা। রান্নাঘরের সাতকাহনের নতুন একটি পর্বে সবাইকে স্বাগত। গাজরের হালুয়া বানানোর জন্য আমি পাঁচশো গ্রাম মতো গাজর নিয়ে নিয়েছি। তারপর গাজরগুলোকে ধুয়ে গাজরের সমস্ত খোসাগুলোকে ছাড়িয়ে আবারও খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম মতো চিনি, অল্প কিছুটা মতো খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরটাকে আমি গ্রেট করে নিয়েছি। আর কয়েকটি মতো কাজু, আর অল্প কয়েকটি মতো নিয়ে নিয়েছি এখানে কিশমিশ। আর নিয়েছি ছয় সাতটি মতো এখানে অ্যালমন্ড। অ্যালমন্ডগুলোকে আমি ছোট ছোট করে কুচিয়ে নেব। আর নিয়ে নিয়েছি এক চামচ মতো এলাচ গুঁড়ো আর চার থেকে পাঁচ চামচ মতো গুঁড়ো দুধ। আমি যে গাজরগুলোকে খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছিলাম সেই গাজরগুলোকে আমি একটা প্লেটের মধ্যে একটা গ্রেটার নিয়ে তারপর গ্রেটারের সাহায্যে সমস্ত গাজরগুলোকে খুব ভালোভাবে গ্রেট করে নেব। আর দেখুন, আমার সমস্ত গাজরগুলোই গ্রেট করা হয়ে গেছে। এবার ওভেনে একটা পাত্র বসিয়ে নিয়েছি। পাত্রটা একটু সামান্য গরম হলেই আমি এখানে দু চামচ মতো ঘি দিয়ে দেব। তারপর ঘিটাও একটু হালকা গরম হয়ে গেলে আমি এখানে গ্রেট করে রাখা গাজরগুলোকে দিয়ে খুব ভালো করে ঘিয়ের সাথে মিশিয়ে নেব। অন্তত বারো থেকে তেরো মিনিট সময় ধরে এই কাজটি আমাদের করতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেলে দেখবেন যে গাজরগুলো নরম হয়ে গেছে এবং কোয়ান্টিটিতেও কমে গেছে। এদিকে আমরা যে কাজু ও আমন্ড নিয়েছিলাম সেগুলোকে ছোট ছোট করে কুচিয়ে আমি এখানে গাজরের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কিছুটা মতো কিশমিশ। আপনারা চাইলে এই কাজু আমন্ডগুলোকে মিক্সারের মধ্যে দিয়ে সামান্য একটুখানি ভেঙে নিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। তারপর খুব ভালোভাবে গাজরের সাথে মিশিয়ে নিতে হবে। আর আমি এখানে দিয়ে দিলাম এক চামচ মতো এলাচ গুঁড়ো। তারপর খুব ভালো করে এলাচ গুঁড়োটা মিশিয়ে নিয়ে আমরা দিয়ে দেবো এখানে আড়াইশো গ্রাম মতো চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। তারপর খুব ভালো করে গাজরের সাথে চিনিটাকে মিশিয়ে নিতে হবে। আর চিনিটা যখন ভালোভাবে গাজরের সাথে মিশে মেল্ট হয়ে যাবে তখন আমরা এখানে দিয়ে দেব তিন কাপ মতো দুধ। দুধটাও খুব ভালো করে গাজরের সাথে কিন্তু মিশিয়ে নিতে হবে। আমি এখানে নর্মাল টেম্পারেচারেরই দুধ ব্যবহার করেছি। আর দুধটা অবশ্যই কিন্তু ফুল ক্রিম দুধ ব্যবহার করবেন, তাহলে গাজরের হালুয়ার স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে।
আপনারা যদি এই গাজরের হালুয়ার মধ্যে দুধটা একটু বেশি পরিমাণে ব্যবহার করেন তাতে কিন্তু কোনো অসুবিধা নেই। দুধটা যত বেশি ব্যবহার করা হবে গাজরের হালুয়ার স্বাদটা কিন্তু অনেকটাই বাড়বে এবং দুধ ঘন হয়ে রাবড়ির মতো ফ্লেভার চলে আসবে। তারপর এই সময় আমরা এটাকে ঢাকা দিয়ে অন্তত কুড়ি থেকে পঁচিশ মিনিট সময় ধরে এটাকে কিন্তু আমরা রান্না করে নেব এবং বারে বারে ঢাকনা খুলে আমরা কিন্তু গাজরের হালুয়াটাকে একটু করে মিশিয়ে নেব খুন্তির সাহায্যে। তারপর আমি এখানে দিয়ে দিলাম চার থেকে পাঁচ চামচ মতো গুঁড়ো দুধ। তারপর গুঁড়ো দুধটাকেও খুব ভালো করে গাজরের সাথে মিশিয়ে নিতে হবে। গুঁড়ো দুধটাকেও খুব ভালো করে গাজরের সাথে মেশানো হয়ে গেলে আবারও একবার আমরা ঢাকনা দিয়ে আবারও কিছুক্ষণ সময়ের জন্য রেখে দেব। তারপর ঢাকনা খুলে আবারও খুব ভালো করে গাজরটাকে এদিক ওদিক করে নাড়িয়ে আমরা একটু মিশিয়ে নেব। আর এই কাজটা আমরা একটু বারে বারেই করব, না হলে অনেক সময় গাজরটা কড়ার গায়ে কিন্তু লেগে যেতে পারে। আর এই সময় অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একটু লোতে রেখে দেবেন। আর এইবার আমি দিয়ে দিলাম এখানে কিছুটা মতো খোয়া ক্ষীর। খোয়া ক্ষীর দিয়েও খুব ভালো করে আমরা গাজরের সাথে মিশিয়ে নেব। এই হালুয়ার মধ্যে খোয়া ক্ষীর এবং গুঁড়ো দুধ ব্যবহার করলে গাজরের স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এই সমস্ত কিছু মেশানোর পর আমরা এখানে সবশেষে দিয়ে দেব দু চামচ মতো ঘি। তারপর ঘিটাকেও কিন্তু খুব ভালো করে গাজরের সাথে মিশিয়ে নিতে হবে। ঘি মেশানোর পরেও আরো দু থেকে তিন মিনিট মতো আমরা কিন্তু রান্না করে নেব। তাহলে কিন্তু আমাদের গাজরের হালুয়া একদম রেডি। দেখুন, এটি দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ। এখন তো শীতকাল পড়েই গেছে, তাহলে আর দেরি কিসের? সামনের যে কোনো দিনই যে কোনো সময় আমার এই রেসিপিটি ফলো করে বানিয়ে ফেলুন গাজরের হালুয়া, আর বাড়ির ছোট থেকে বড় সকলের মন জয় করে নিন। এটি দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ। আমার আজকের রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে লাইক, শেয়ার এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কাছের মানুষকেও ভালো রাখার চেষ্টা করবেন। আবার খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সঙ্গে থাকুন এবং সঙ্গে রাখুন রান্নাঘরের Satkahan.